হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা মালহার লোন নিয়ে আসছি। এগুলো হচ্ছে কটনের মধ্যে কটন ওড়না দিয়ে একদম লেটেস্ট কিছু ডিজাইন নিয়ে চলে আসছি। গরমের আরাম কাপড় যেগুলো, সেটা হচ্ছে মালহার লোন আর হচ্ছে জমজম সুইচ, দুইটা কালেকশনই এখানে আছে। এখানে প্রায় বিশটা কালার ডিজাইন নতুন আসছে। আমরা প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এক এক করে আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট ওয়ান একটা কালার, এটা হচ্ছে ব্লু টাইপের, ডার্ক ব্লু বা অ্যাশ ব্লু যেটাই বলেন না কেন, খুব সুন্দর একটা কালার, কঙ্কার কলকা টাইপের ডিজাইন আছে। ব্যাক পোর্শন হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন চলে আসছে। একদম ফ্যাব্রিক যেটা, এটা হচ্ছে মালহার মধ্যে সব থেকে প্রিমিয়াম যে ফ্যাব্রিকটা, এর থেকে ভালো মানের ফ্যাব্রিক কিন্তু হয় না। এটা হচ্ছে অনেক প্রিমিয়াম। এটা হচ্ছে স্লিপসের কাপড়টা, স্লিপসের কাপড় কিন্তু ফুল হাতার কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের কাপড়টাও জাস্ট আপনারা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু সালোয়ারের কাপড়টা করা। এটা কিন্তু অনেক ভালো প্রিমিয়াম, এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে, ডিজাইনও একদম ইউনিক ডিজাইন নিয়ে। এটা হচ্ছে এটার দোপাট্টা, যেটা নাকি নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। নামাজি দোপাট্টার মধ্যে কিন্তু আপনার, এটা হচ্ছে এটার ওড়নাটা, নামাজি ওড়না হবে, বিশাল বড় দোপাট্টা, একদম পিওর কটনের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন আমরা এক এক করে খুলে দেখাবো। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, পার্পেলের মধ্যে খুবই চমৎকার ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন। ফুল বডিটাতে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে ফ্লোরাল প্রিন্টের মাঝে। এটা হচ্ছে কামিজের নিচের পোর্শনটা, নিচে একটা ভারী প্যানেল দেওয়া আছে, সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে। এটা কামিজের ফ্রন্ট পোর্শন, এটা ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে স্লিভস, ফুল হাতা করা যাবে। সালোয়ার ফ্যাব্রিক সবগুলোরই ভালো, সবগুলো একই ফ্যাব্রিক, সবগুলোর ফ্যাব্রিক হচ্ছে প্রিমিয়াম, ঠিক আছে। এগুলো হচ্ছে মালহার মধ্যে একদম আপডেট কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টাটাও বিশাল বড়, নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা এগুলোর মধ্যে। দোপাট্টার আঁচল থেকে নিয়ে পাড় পর্যন্ত কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ বিশাল বড় দোপাট্টা। এখানে আরও ডিজাইন আছে। আজকে বিশটা ডিজাইন নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। একটু যারা একটু কালারফুল লাইক করেন, কালারফুল পরতে চান, তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো দেখতে পারেন। এটা হচ্ছে বল পিনের মধ্যে কিন্তু খুব সুন্দর কালারফুলের মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের পোর্শন, কামিজের ফ্রন্ট পোর্শন দেখানো হলো। এখন হচ্ছে ব্যাক পোর্শনটা দেখাবো। এই যেটা ব্যাক পোর্শন, জিগজ্যাগের মধ্যে বল পিন করা। এটা হচ্ছে স্লিভসটা, যেটা নাকি ফুল স্লিভস আপনারা করতে পারবেন। এটা সালোয়ারের কাপড়, ম্যাচিং সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা হবে, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় হবে। এক এক করে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে চুনরি করা, ঠিক আছে। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে চুনরি করা, খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। কলকা চুনরি করা আছে দুই পাশে, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে নিচের পোর্শন, এটা কামিজের ফ্রন্ট পোর্শন, এটা ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে স্লিভস।
এগুলোর প্রাইসও রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা হোলসেল নিতে চাচ্ছেন বিজনেসের জন্য আমাদের কাছ থেকে মালহার এই প্রোডাক্টগুলো, তারা কিন্তু অবশ্যই হোলসেল নিতে পারেন। হোলসেল প্রাইসের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। যারা সরাসরি আমাদের শপে আসতে চান আমাদের শপেও আসতে পারেন।
মালহার মালহার
এটা হচ্ছে ব্লু পার্পেলের মধ্যে চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পোর্শন, এটা ব্যাক পোর্শন, এটা হচ্ছে স্লিভস,
বারো পিস থেকে নয়শো বিশ টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা,
জমজম মালহার আমরা এক রেডি
যেটা হচ্ছে দোপাট্টা,
আইসা তারপরে আমরা মালের ব্যাপারে বলবো। আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, মালটা দেখে আসে।
যেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা।
এটাও মালহার, মালহার পাঁচশো টাকাও আছে, চারশো পঞ্চাশ টাকাও আছে। এটা হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটির উপরে ঠিক আছে।
এটা হচ্ছে পার্পেলের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
তো মালটা যখন খুচরা বিক্রি করবেন, দেখলে আমি এক পিস মাল দেখাই,
এটা হচ্ছে গলার নেকটাও একটু ভারী কাজ করা, মানে প্রিন্টের ভারী কাজ করা।
কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে হবে।
এটা হচ্ছে নিচের পোর্শনটা, কামিজের ফ্রন্ট,
কালার ছাড়া কোনো আপনার
এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে স্লিভস।
কালার নষ্ট হবে।
এটা সালোয়ারটা ব্ল্যাক হবে, কন্ট্রাস্ট সালোয়ার যেটা।
রোজার মধ্যে কোনো মাল নিতে না,
আর এটা হচ্ছে আপনার বল প্রিন্টের ওড়না, বিশাল বড় ওড়না,
পরে আপনার পয়সা গাড়িওয়ালা। হ্যাঁ,
এই যে
মালহার লাগবে দেখেন কিছু বের করে দেবো ভিতর থেকে।
বিশাল বড় ওড়না হবে। এখানে আরো কালার আছে, আরো ডিজাইন আছে, এক এক করে প্রত্যেকটা কালার দেখানোর আমি চেষ্টা করছি আপনাদেরকে।
এই যে আমি আপনার ডিফারেন্স বুঝাইলাম, রেট বেশি হলে তো আপনার ডিফারেন্স
প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। এটা হচ্ছে আরো একটি কালার, আরো একটি ডিজাইন, সি গ্রিনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। ফুল বডিটাতে কিন্তু ওভারঅল প্রিন্ট করা খুবই চমৎকার, প্রিন্টগুলো কিন্তু ফুটানো প্রিন্ট। হ্যাঁ, এটা কামিজের ফ্রন্ট পোর্শন, যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন কতটা চমৎকারভাবে কিন্তু প্রিন্টগুলো ফুটে আছে। এটা কামিজের ব্যাক পোর্শন দেখানো হচ্ছে, আর এটা হচ্ছে স্লিভসটা ফুল হাতা করতে পারবেন। আমি বারবার বলে দিচ্ছি ফুল হাতা করতে পারবেন, কাপড় কোনো রকম শর্ট হবে না, লম্বায় পাশে যেখানেই বলেন না কেন।
লাগবে আসেন। থ্রি পিস লাগলে আমাদের এখানে দেখেন, পাকিস্তানি ইন্ডিয়ান হবে।
সালোয়ারও পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা থাকছে। দোপাট্টা হচ্ছে নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে আঁচল থেকে নিয়ে পার পর্যন্ত দোপাট্টা কিন্তু খুব সুন্দর প্রিন্টের পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। যারা হোলসেল নেবেন অবশ্যই হোলসেল নিতে পারেন, হোলসেল নিয়ে বিজনেস করতে পারেন। হোলসেলের জন্য, হোলসেল প্রাইসের জন্য প্রাইসের জন্য অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এটা আমাদের ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে স্লিভসটা। এটা সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে দোপাট্টা।
আলগাইয়া ছিল, আলগা ছিল।
এই যে এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে আরও একটি কালার, মিষ্টি কালারের মধ্যে কিন্তু ফ্লোরাল প্রিন্টের আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা ফুটানো, কিছুটা গোলাপ টাইপের ডিজাইনগুলো খুব সুন্দর কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে। কামিজের ফ্রন্ট পোর্শনটা ডিজাইন করে পেয়ে যাচ্ছেন। এটা নিচের প্যানেল, এটা কামিজের ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা খুবই চমৎকার। এটা হচ্ছে স্লিভস কাপড়, যেটা হচ্ছে ফুল হাত আপনারা করতে পারবেন। এটা সালোয়ার অ্যান্ড হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কালারফুল আছে, অনেক সুন্দর কিন্তু দোপাট্টা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে এখানে আরো কালার আছে, আরো ডিজাইন আছে। এটা হচ্ছে আরো একটি কালার, সি গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, চুন্নির প্রিন্ট করা, খুবই চমৎকার কিন্তু ফুল বডিটা, ফুল বডিটা অল ওভার প্রিন্টের, ফুল বডি অল ওভার প্রিন্টের। নিচে যে প্যানেলটা, প্যানেলটা কিন্তু ভারী প্যানেল। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে করা। এটা হচ্ছে স্লিভসের কাপড়, ফুল হাতা করতে পারবেন। এটা সালোয়ারটা আর এটা হচ্ছে দোপাট্টা। বিশাল বড় এক দোপাট্টা পেয়ে যাচ্ছেন, নামাজি দোপাট্টা হবে। যার যেটা ভালো লাগবে, প্রাইসও আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আরও কয়েকটা ডিজাইন কালার দেখিয়ে দিই, দেন হচ্ছে আমি প্রাইসটা বলে দিব। যাদের যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। Imo WhatsApp twenty four hours কিন্তু আমাদেরকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়া আমাদের সরাসরি আমাদের শপে যারা আসতে চান, দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে চান, অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের address Eastern Mallika shopping complex, Elephant Road, Eastern Mallika shopping complex, তৃতীয় তলা, দুই বাই বিরানব্বই তিরানব্বই। দোকানের নাম মল্লিক ফেব্রিক্স। আমাদের কাছে ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে এটা দোপাট্টাটা ব্ল্যাকের মধ্যে কয়েকটা কালার কম্বিনেশন দিয়ে কিন্তু দোপাট্টা মেক করা, খুব সুন্দরভাবে কিন্তু দোপাট্টার ডিজাইনটা করা। এক এক করে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছে। এগুলোর প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলুন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে খুব দ্রুত ইজিলিভাবে কিন্তু আপনার অর্ডারগুলো অর্ডার পেতে পারেন। এটা হচ্ছে আপনার কামিজের ফ্রন্ট পোর্শন, বাসন্তী কালারের মধ্যে খুব চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা design, back portion and sleeves, salwar, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় এক দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে কামিজের ফ্রন্ট, এটা ব্যাক, স্লিভস, সালোয়ার, দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু দেখার মতন, প্রত্যেকটা দোপাট্টা সুপার ডুপার হিট।
এটা আরো একটি কালার, পিঙ্ক কালার, ঠিক আছে, পিঙ্ক কালার। এগুলোর ফ্যাব্রিক কিন্তু খুবই ভালো, গরমে পরে আরাম। এগুলো খুবই প্রিমিয়াম, কালার যাবে না, কষ যাবে না, কিচ্ছু হবে না। এটা স্লিভসের কাপড়, এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটা ব্যাক, এটা হচ্ছে স্লিভস। এটার একটা কালার আগে দেখানো হয়েছে আপনাদেরকে, এটা হচ্ছে আরো একটি কালার। খুব চমৎকার চমৎকার কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক কালারফুল, যারা একটু কালারফুল লাইক করেন রেগুলার ইউজের জন্য, যারা একটু কালারফুল নিতে যাচ্ছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারেন। এখানে আরো পাঁচটা কালার আছে, লাস্ট পাঁচটা ডিজাইন আমরা এক এক করে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আরো একটি ডিজাইন যেটা নাকি খুবই চমৎকার। ব্যাক পোর্শন, স্লিভস, পুরোটা বডি প্রিন্ট, স্লিভস ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকারভাবে কিন্তু কালার কনসেপ্টটা করা। এটার দোপাট্টা যেটা, দোপাট্টা কিন্তু আরো সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার কিন্তু দোপাট্টা দেখতে, ক্যামেরার থেকে বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর। যারা সরাসরি এসে দেখে শুনে নিতে চান অবশ্যই দেখে শুনে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু দেখার মতন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুব চমৎকার মিষ্টি রেড যেটাকে বলে, এটা কিন্তু ক্যাটকেটা না, খুবই চমৎকার একটা রেডের মধ্যে কিন্তু ব্যাক পোর্শন, স্লিভস ফুল হাতা করা যাবে। সালোয়ারটা, আর এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস থাকছে অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যাদের যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন খুব দ্রুত, ঢাকার ভিতরে ঢাকার বাইরে দু একদিনের মধ্যেই কিন্তু আপনারা আর ডেলিভারি পেয়ে যাবেন। Last two colour two design, sleeves, স্লিভসটা খুব সুন্দর, সালোয়ার, দোপাট্টা। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। প্রিমিয়াম মানের যারা রেগুলার ইউজের জন্য মালহার থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। রেগুলার ইউজের জন্য কিন্তু এর থেকে ভালো মানের কিছু হয় না, এগুলো হচ্ছে অনেক বেস্ট কোয়ালিটি। যেটাই ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, চার পাঁচটার সাথে ভালো লাগলো কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে কিন্তু আপনি অর্ডার করে ফেলতে পারেন। এটা ব্যাক পোর্শন, স্লিভস, সালোয়ারটাও খুব সুন্দর একটা কালারের সাথে কম্বিনেশন করা, খুব চমৎকার। এটা দোপাট্টাটা কিন্তু ওয়াও একটা দোপাট্টা, দেখতেই পাচ্ছেন।
চমৎকার এক দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।